আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে বরাবরের মতো আজকের ভিডিওটাও শুরু করছি। আশা করি আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের কাছে ভালো লাগবে। রোজার এই সময়টাতে মনে হয় অন্যান্য সময় থেকে একটু বেশি ব্যস্ততাই কাটে। সকাল থেকে রাত পর্যন্ত দৈনন্দিন কাজগুলো তো থাকেই, পাশাপাশি কিন্তু সাহরি, ইফতার, এছাড়াও রোজার জন্য কিছু আমল, সব মিলে একটু ব্যস্ততার মধ্যেই কিন্তু সময়গুলো কাটে। আর আজকের ভিডিওটা কিন্তু আমি মুনতাহাকে স্কুল থেকে নিয়ে আসার পর থেকেই শুরু করেছি। ওর যেহেতু স্কুল এখনও বন্ধ হয়নি, তাছাড়া স্কুলে পরীক্ষাও চলছে, তাই দেখা যায় আরও ব্যস্ততা বেড়েই গিয়েছে। প্রথমে স্কুল থেকে ওকে নিয়ে এসে এখন হালকা পাতলা কিছু খাইয়ে দিয়েছি, আর এখন এই তো ঘরের যে কাজগুলো এক এক করে করে নিচ্ছি। একটা বাসা সাজিয়ে গুছিয়ে রাখার চেয়ে পরিষ্কার রাখাটা অনেক বেশি জরুরি। বাসায় কি ফার্নিচার আছে, কি কি জিনিসপত্র রয়েছে সেটা আমার কাছে ম্যাটার করে না। জিনিসগুলোকে আমি কিভাবে রেখেছি, কিভাবে যত্ন করছি, এটাই সবচেয়ে বড় কথা। প্রথমে টেবিলটাকে কিন্তু গ্লাস ক্লিনার দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন একটা পটে কিছু খেজুর টেবিলের উপরে রেখে দিব, এতে করে দেখা যাবে রাতের সময় কিংবা সাহরিতে খেজুর খাওয়াটা সুবিধা হবে। আর তারপরে মনে হলো যেহেতু রোজা রয়েছে, তাই কিন্তু এরকম একটা যদি ক্যান্ডেল দেওয়া হয় তাহলে একটু হালকা রোজা রোজা একটা ভাইব আসে, এই জন্যই কিন্তু আমি এখানে ক্যান্ডেলটা দিয়ে দিয়েছি। একটা বাসা গুছিয়ে রাখার জন্য যে যে জিনিসগুলো গুরুত্বপূর্ণ, এটা হলো টেবিলটা যদি ক্লিন করে রাখা হয়, তাছাড়া চেয়ারগুলো যদি গুছিয়ে টেবিলের সঙ্গে অ্যাটাচড করে রাখা হয় তাহলে কিন্তু টেবিলটাকে একটু বড় বড় মনে হয় আর অনেকটা পরিপাটি মনে হয়। তারপরে ডাইনিং টেবিলটা পরিষ্কার করার পরে এখন আমার মেয়ের টেবিলটাকেও পরিষ্কার করে নিচ্ছি। যদিও মানুষ হিসেবে খুবই ছোট, কিন্তু বই খাতা দিয়ে টেবিলটা একদমই ভরা। আর যেহেতু সকাল সকালই পরীক্ষা দেওয়ার জন্য নিয়ে যেতে হয়, তাই কিন্তু কোনো কাজই আর করা হয় না। স্কুল থেকে আসার পরে দেখা যায় আমার সমস্ত কাজই করতে হয়। প্রথমে টেবিলের উপরে যে জিনিসগুলো রয়েছে এগুলোকে একটু সরিয়ে নিয়ে তারপরে গ্লাস ক্লিনারটা দিয়েই ক্লিন করে তারপরে তো রাখবো। আমার এই টেবিলটার বয়স কিন্তু অনেক বছর হয়েছে, আর পেছনের যে বুটটা রয়েছে এটা নষ্ট হয়ে গিয়েছে। ওর বাবাকে বলছিলাম যে এটা চেঞ্জ করে নতুন একটা বুট লাগানোর জন্য, সেও ব্যস্ততায় সময় কাটাচ্ছে, এই জন্যই কিন্তু সংসারের যে কাজগুলো এগুলো আর একদমই করতে পারছে না।
আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেল আজকে নতুন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। টেবিলের এই পাশটাতে যেহেতু একটা জানালা রয়েছে, আর জানালা দেখা যায় সবসময় খোলাই থাকে, এজন্য এত পরিমাণ ধুলোবালি আসে কি বলবো। আর কেমন যেন দরজা জানালা লাগানো থাকলে আমার কাছে ভালো লাগে না, এজন্য দেখা যায় সব কিছুই খুলে রাখি আর ধুলোবালিও অনেক বেশিই থাকে। প্রতিদিনই মোছার পরেও কেমন একটা ভালো ভালো ভাব কিন্তু থাকে, তাই কিন্তু আজকে গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিয়েছি। ফজরের নামাজ পড়ে আর জায়নামাজগুলোকে গুছিয়ে রাখা হয়নি, বিছানার উপরে রেখে তারপরে শুয়ে পড়েছিলাম। এখন জায়নামাজ স্ট্যান্ডে কিন্তু জায়নামাজগুলোকে রেখে হিজাবগুলোকে রেখে এই তো এগুলো একটু গুছিয়ে নিচ্ছি। প্রতিটা জিনিসই যদি নিজ নিজ জায়গাতে রাখা হয় তাহলে কিন্তু ঘরটাকে পরিষ্কার মনে হয়। দেখা যাবে একটা জিনিস যে জায়গাতে থাকার কথা সেই জায়গায় না রেখে যদি অন্য কোথাও রাখা হয় তাহলে কিন্তু ঘরটাকে এলোমেলো মনে হবে। বারান্দাতে বেশ কিছু কাপড় ছিল, এগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে, তার জন্য এগুলো এখন গুছিয়ে নিয়ে তারপরে ওয়ার্ড্রোপে রেখে দেব। আর যেহেতু সকাল সকালে মেয়েকে নিয়ে স্কুলে চলে গিয়েছিলাম তাই কিন্তু বাসার অবস্থা একদমই নাজেহাল, সব কিছু এলোমেলো অগোছালো। আর আজকের যে কাজগুলো দেখছেন এগুলো কিন্তু বরাবরই করতে হয়, প্রতিদিনই আমার এই কাজগুলো করতে হয়, যদিও আর এমন করে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এখন কাপড়গুলোকেও কিন্তু গুছিয়ে রেখে এসেছি আর বেডটাকে এখন একটু গুছিয়ে নেব। একটা বেডে যদিও রাতে থাকা হয় কিন্তু দিনের বেলাতে এই বেডটাতেই বেশি ব্যবহার করা হয়, যেহেতু এই রুমে টিভি রয়েছে, মুনতাহা এখানে খেলা করে, এখানে টিভি দেখে, সব মিলে এই রুমটাও কিন্তু অনেক বেশি এলোমেলো হয়ে থাকে। আর এখন এই তো রুমটাও কিন্তু গুছিয়ে নিয়েছি, ডাইনিংটাকেও ভালো করে ক্লিন করে গুছিয়ে নিয়েছি। আর কিছু কাজ তো অফ ক্যামেরাতেও করেছি, বেডরুমটাকে গুছিয়ে তারপর সমস্ত ফার্নিচারগুলোকে একটু মুছে নিয়েছি। এরই মাঝে ঘরটাকেও ঝাড়ু দিয়েছি, ঘরটাকে মুছে নিয়েছি। সব কাজ তো আসলে ক্যামেরা অন করে করা সম্ভব হয় না, কিছু কাজ আমি অফ ক্যামেরাতেও করে নিয়েছি। এখন এতে পাপোশগুলোকে যে যে জায়গাতে দিয়ে দিয়ে তারপরে নামাজ পড়ে একটু কোরআন তেলাওয়াত করব। আর এখন চলে এসেছি বিকাল বেলাতে। প্রথমে শরবত বানানোর জন্য এখানে ইসবগুল তুকমা ভিজিয়ে রেখে তারপরে এক এক করে রান্নাবান্না কাজগুলো করব।
একটা জগের মধ্যে আমি সামান্য পরিমাণে ইসবগুল আর কিছুটা তুকমা প্রথমে ভিজিয়ে রাখি। যদিও এগুলো সাথে সাথে ভিজিয়ে কিন্তু শরবত বানিয়ে নেওয়া যায়, কিন্তু শরবত বানানোর সময় যাতে একটু সময়টা বেঁচে যায় এজন্যই কিন্তু একটু আগে থেকে ভিজিয়ে রাখছি। আর একটা জগে কিন্তু এখানে আমি ইসবগুল, তুকমা, চিয়া সিড আর এরপরে হচ্ছে কিছুটা ট্যাংও দিয়েছি। আর যেহেতু আজকে আমি আমার মেয়ে ইফতার করব, ওর বাবা আর একটু ব্যস্ততা রয়েছে, আজকে ওনার ডিউটি পড়েছে, এই জন্য বাসায় ইফতার করতে পারবে না। আর যেহেতু দুইজনে মা মেয়ে করব, তার জন্য এত কিছু আর আয়োজন করছি না, একটাই শরবত বানাবো। মুনতাহা যেহেতু এই শরবতটা মোটামুটি খেতে একটু পছন্দ করে, তাই একটা দিয়ে হয়ে যাবে। আমরা মেয়েরা আসলে দেখা যায় ছোট থেকেই কিন্তু কারোর উপরই নির্ভরশীল হয়ে যায়। যখন ছোট ছিলাম তখন দেখা যেত যখন আব্বা বাড়িতে আসতো তখনই কোনো কিছু খাওয়ার বেশি আগ্রহ হতো। আর এরপরে যখন বিয়ে হয়ে চলে এসেছি এখনও কিন্তু এরকমই, যেদিন হাজব্যান্ড বাসায় থাকতেই পারে না এদিন কিন্তু একদমই এত একটা রান্না বান্না করার ইচ্ছে হয় না। তারপর মেয়ের আবদারের জন্যই কিন্তু টুকিটাকি ইফতার তো করতেই হয়, না হলে ওর হয়তো মন খারাপ হবে। আর আমি অফ ক্যামেরাতেই কিন্তু ছোলাও রান্না করে নিয়েছি। আর এখন বেগুনি বানিয়ে নিব। বেগুনিটা মুনতাহা খুব পছন্দ করে, আর আলুর চপ আমার পছন্দের, এই জন্যই দেখা যায় একটু একটু করে সব আইটেমই করতে হয়েছে। একদমই গুনে গুনে তিনটা আলুর চপ বানিয়েছি আর চার থেকে পাঁচটা বেগুনি বানিয়ে নিয়েছি, যাতে করে ইফতারের সময় শেষ হয়ে যায়। আর ওর বাবা আসতে আসতে যেহেতু রাত হয়ে যাবে, তাই কিন্তু আর সে এসে ইফতারের আইটেম এগুলো একদমই খাবে না। আমরা বাঙালি, আমরা তো মুখরোচক ভাজা পোড়া খাবারই পছন্দ করি, কিন্তু এত তেলে ভাজা ডুবো তেলের খাবার কিন্তু খাওয়া ইফতারের সময় একদমই উচিত নয়। তারপরও মনে হয় রোজার এই সময়টাতে ইফতারের এই জিনিসগুলো খেতেই ভীষণ ভালো লাগে। আর সাথে চারটা পেঁয়াজও কিন্তু ভেজে নিয়েছি, এগুলো কিন্তু ফ্রোজেন করা ছিল, শুধু নামিয়ে এতে ভেজে নিয়েছি। আর মোটামুটি সব কাজই কিন্তু করে ফেলেছি। এখন এই তো টেবিলে নিয়ে এসেছি খাবারগুলো। দেখা যায় আমরা সারাদিন রোজা রেখে যদি টেবিলে খাবারগুলোকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করি, এই সময়টার দোয়া কিন্তু আল্লাহ তাআলা কবুল করেন। তাই আমরা যদি একটু আগে থেকে ইফতারগুলোকে বানিয়ে গুছিয়ে টেবিলে রেখে আল্লাহর কাছে একটু দোয়া করতে পারি, কিছু দোয়া পাঠ করতে পারি, তাহলে কিন্তু সারাদিনের যে রোজা রেখেছি এটা সার্থকতা পাওয়া যাবে। ইফতার বলতেই কিন্তু পরিবারের সবাই মিলে ফ্লোরে বসে একসাথে মজা করে খাওয়া, কিন্তু এরকম টেবিলে বসে দুইজন খাওয়া আমার কাছে একদমই ভালো লাগছিল না। কিন্তু তারপরে কি করব, এই বছরটাতে আমার শ্বশুর শাশুড়ি এখন আসতে পারেনি, হয়তো তারা কিছুদিন পরে বাসায় আসবে। একা একা ইফতার করার মধ্যে কোনো মজাই কিন্তু নেই, একটুও ভালো লাগছিল না। তারপরে কি করব, মেয়ের কথা চিন্তা করে কিন্তু আমার একটু আয়োজন করতে হয়েছে।
আর এতে এরই মধ্যেই কিন্তু আজানটা দিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। প্রথমে একটা খেজুর দিয়ে বিসমিল্লাহ বলে আমি ইফতারটা শুরু করেছি। আর সেই সাথে আপনাদের মাঝ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।